আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আপনাদের সকলকেই সর্বপ্রথমেই জানাই অগ্রিম ঈদ মুবারক। দু হাজার পঁচিশ সালের পবিত্র রমজান মাস ও ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ কিন্তু এইমাত্রই জানিয়ে দিলেন সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানী ইব্রাহিম আল জারওয়ান। মুসলিমদের জন্য রমজান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। তো দর্শক, আমরা এখন দেখে নেব কবে বাংলাদেশ ও দুবাইয়ের রমজান মাসের চাঁদ দেখা যাবে, রোজা কবে থেকে শুরু হবে বাংলাদেশে, এছাড়া খুশির ঈদ ঠিক কবে পালিত হতে চলেছে বাংলাদেশে। এই সমস্ত বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং কমেন্ট বক্সে ঈদ মুবারক লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আরবি বর্ষপঞ্জিকার নবম মাস হলো রমজান। এই মাসে বিশ্বের সমস্ত মুসলিম মানুষেরা রোজা রাখেন। আরবি মাসগুলো নির্ধারণ করা হয় চাঁদ দেখার ওপর। এই মাসটিতে মুসল্লিরা ইবাদত বন্দেগি বাড়ানোর পাশাপাশি দান করাও বাড়িয়ে দেন। যেহেতু রমজান মাস প্রতি বছর এগিয়ে আসে, তাই এবছর শুরুর দিকে রোজাগুলির সময় কম হবে, তবে মাসের শেষ দিকে রোজার সময় বেড়ে যাবে। এবার সংযুক্ত আরব আমিরাতে প্রথম রোজাটি কিন্তু পূর্ণ হবে দীর্ঘ চোদ্দ ঘন্টা তেরো মিনিটে এবং সময় বাড়তে বাড়তে শেষ রোজাটি কিন্তু গিয়ে পৌঁছাবে দীর্ঘ চোদ্দ ঘন্টা পঞ্চান্ন মিনিটে। পহেলা মার্চ অর্থাৎ মার্চের এক তারিখ থেকে আরব বিশ্বে পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে বলে জানিয়েছে আবুধাবি ভিত্তিক আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্রটি। সংস্থাটির পরিচালক মোহাম্মদ শওকাত ওদেহ বলেছেন, আগামী আঠাশে ফেব্রুয়ারি আরব বিশ্বের কিছু কিছু জায়গায় অর্ধচন্দ্র দেখা যাবে। যদি চাঁদ আঠাশে ফেব্রুয়ারিতে দেখা যায় তাহলে ওদিন সন্ধ্যা থেকে শুরু হয়ে যাবে রমজান। কিন্তু ওদিন যদি চাঁদ দেখা না যায় তাহলে পরের দিন অর্থাৎ দোসরা মার্চ থেকে শুরু হবে পবিত্র রমজান মাস। রয়্যাল কোর্টের সদস্য বলেছেন, চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের রমজান মাসের চারটির জন্ম হবে আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার রাত তিনটে বেজে চুয়াল্লিশ মিনিটে। ওই দিন সূর্যাস্তের প্রায় বত্রিশ মিনিট পর্যন্ত চাঁদটি কিন্তু আকাশে অবস্থান করবে, যার অর্থ খুব সহজেই কিন্তু খালি চোখে চাঁদ দেখা যাবে। এ বছরের রমজান মাসটি হবে উনত্রিশ দিনের, সেই হিসেবে রমজানের শেষ দিন কিন্তু হবে আগামী উনত্রিশে মার্চ আর ঈদুল ফিতর পালিত হবে তিরিশে মার্চ। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। আর আপনাদের সকলকেই আবারও জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।